আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
দুই মৃত জিম্মির বিনিময়ে ৩০ ফিলিস্তিনি মরদেহ, ইসরায়েলের চমকপ্রদ পদক্ষেপ। গাজায় আন্তর্জাতিক সেনারা মোতায়েন হতে যাচ্ছে, বিপাকে দখলদার ইসরায়েল। ভুয়া নাম আর মৃত মানুষ দিয়ে হামলার ন্যায্যতা দেখাতে গিয়ে ধরা খেল ইসরায়েল। ইরান রাশিয়ার নতুন রেলপথ বিশ্ব বাণিজ্যের মানচিত্র চিরতরে বদলাবে। যুক্তরাষ্ট্র ভারতের ১০ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তি, নতুন যুগে প্রবেশ করছে সম্পর্ক। উত্তর জাপানের পাহাড়ি এলাকায় মানুষের জন্য সতর্কতা, সরকার খুঁজছে বিশেষ শিকারী। এবং নির্বাচনের ফল ঘিরে তানজানিয়ায় অরাজকতা, প্রেসিডেন্টের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
দুই মৃত জিম্মির বিনিময়ে ৩০ ফিলিস্তিনি মরদেহ, ইসরায়েলের চমকপ্রদ পদক্ষেপ। গাজার খানের ইউনিসের আল নাসের মেডিকেল কমপ্লেক্সে শুক্রবার ৩১ অক্টোবর পৌঁছে দেওয়া হলো ৩০ ফিলিস্তিনির মরদেহ। এটি হলো যুদ্ধবিরতি চুক্তির অংশ, যেখানে মৃত্যুবরণ করা জিম্মি ও মরদেহ বিনিময়ের বিষয়ে চুক্তি হয়েছিল। মরদেহগুলো সরাসরি রেড ক্রসের মাধ্যমে হস্তান্তর করা হয়। এর আগে বৃহস্পতিবার রাতে হামাস দুই ইসরায়েলি জিম্মির মরদেহ ফেরত পাঠায়। ১৩ অক্টোবর দখলদার ইসরায়েলের সঙ্গে হামাসের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। চুক্তি অনুযায়ী এক মৃত জিম্মির বিনিময়ে ইসরায়েল ১৫ ফিলিস্তিনি মরদেহ ফেরত দেবে। তাই দুই মৃত জিম্মির জন্য এবার ৩০ ফিলিস্তিনি মরদেহ ফেরত দেওয়া হলো। আল নাসের হাসপাতালের কর্মকর্তারা বার্তা সংস্থা এএফপিকেও নিশ্চিত করেছেন, বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে ৩০ ফিলিস্তিনি মরদেহ আমরা গ্রহণ করেছি। আর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে দখলদার ইসরায়েল এখন পর্যন্ত মোট ২২৫ জন ফিলিস্তিনি মরদেহ ফেরত দিয়েছে। তবে এখনও অনেক মরদেহ ইসরায়েলের হাতে রয়েছে, যেগুলো অনেকদিন ধরে সেখানে আটক। আর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার দিনই হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠী ২০ জন জীবিত জিম্মিকে ফিরিয়ে দেয়। এরপর ধীরে ধীরে মৃত জিম্মিদের দেহ ফেরত দেওয়া শুরু হয়। বেশিরভাগ মরদেহ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েছিল, তাই এগুলো উদ্ধার করতে সময় লাগছে। তবে যুদ্ধবিরতির মধ্যে ইসরায়েল দুইবার চুক্তি লঙ্ঘন করেছে। গাজায় তীব্র হামলা চালিয়ে তারা নতুন করে প্রায় ১৬০ জনকে হত্যা করেছে। এর মধ্যে শুধুমাত্র এক রাতেই নিহত হয়েছেন ১০৪ জন। গাজায় আন্তর্জাতিক সেনারা মোতায়েন হতে যাচ্ছে, বিপাকে দখলদার ইসরায়েল। কয়েক সপ্তাহের মধ্যে ফিলিস্তিনে বিধ্বস্ত গাজা উপত্যকায় আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। শুক্রবার ৩১ অক্টোবর সূত্রে বরাত দিয়ে সৌদি সংবাদ মাধ্যম আল আরাবিয়া এই খবর প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, এই বাহিনীতে আরব ও বিদেশি উভয় ধরনের সৈন্য থাকবে। তবে কোন দেশগুলো থেকে সৈন্য আসবে তা এখনও জানানো হয়নি। পাশাপাশি ফিলিস্তিনি জাতীয় কর্তৃপক্ষের পুলিশ কর্মীদেরও প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। তাদের মূল কাজ হবে গাজায় নিরাপত্তা নিশ্চিত করা। গত ২৯শে সেপ্টেম্বর হোয়াইট হাউস ও ফিলিস্তিন ও ইসরায়েলের সংঘাত নিরসনের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের ব্যাপক পরিকল্পনা উন্মোচন করে। ওই ২০ পদে তৈরি নথিতে বলা হয়, বিশেষ করে ফিলিস্তিনি অঞ্চলে অস্থায়ী বহিরাগত শাসন ব্যবস্থা চালু করা হবে এবং আন্তর্জাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন করা হবে। এর আগে ৯ অক্টোবর ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছিলেন, মিশরে আলোচনার পর ইসরায়েল ও হামাস শান্তি পরিকল্পনার প্রথম পর্যায়ে চুক্তিতে পৌঁছেছে। 10 অক্টোবর থেকে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। দ্বিতীয় পর্যায়ে সংঘাত মীমাংসার অংশ হিসেবে হামাস তাদের অস্ত্র সমর্পণ করবে এবং ইসরায়েলি বাহিনী সম্পূর্ণ প্রত্যাহার করবে বলে জানানো হয়েছে। ভুয়া নাম আর মৃত মানুষ দিয়ে হামলার ন্যায্যতা দেখাতে গিয়ে ধরা খেল ইসরায়েল। গাজায় সাম্প্রতিক হামলার বৈধতা প্রমাণে গিয়ে বিশাল এক কেলেঙ্কারিতে জড়িয়েছে ইসরায়েল। আর যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে হামলা চালানোর পর নিজেদের কর্মকাণ্ডকে ন্যায্য দেখাতে যে নিহত ফিলিস্তিনিদের তালিকায় প্রকাশ করেছে, তাতে পাওয়া গেছে ভুয়া নাম ও আগে থেকে মৃত ব্যক্তিদের পরিচয়। গাজার সরকারি গণমাধ্যম দপ্তর জানায়, ইসরায়েলি বাহিনী পদ্ধতিগতভাবে প্রতারণার বিভ্রান্তি ছড়াচ্ছে যাতে গাজায় তাদের চলমান অপরাধ আড়াল করা যায়। মঙ্গলবার ও বুধবার গাজা উপত্যকায় ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। তাদের দাবি, হামলাগুলো ছিল সন্ত্রাসীদের লক্ষ্য করে। তবে বাস্তবে নিহত হয়েছেন 109 জন ফিলিস্তিনি, যার মধ্যে 52 জন শিশু ও 23 জন নারী। বিশ্লেষকরা বলছেন, প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শক্তিশালী হামলার নির্দেশেই এই সহিংসতার পেছনে মূল কারণ। আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানার মুখে থাকা নেতানিয়াহু হামলার সাফাই দিতে গিয়ে দাবি করেন, হামাস ইসরায়েলি বন্দীদের মৃতদেহ ফেরত দিতে দেরি করছে। তিনি আরও বলেন, রাফা এক স্নাইপারের গুলিতে এক ইসরায়েলি সৈনিক নিহত হয়েছেন, যার দায়ও নাকি হামাসের। কিন্তু হামাসে জানিয়েছে এই ঘটনায় তাদের কোনো সম্পৃক্ততা নেই। ইসরায়েলি সেনারা হামলায় লক্ষ্যবস্তু করা 26 জনের নাম প্রকাশ করে, কিন্তু গাজার গণমাধ্যম দপ্তর জানায় তালিকায় একাধিক ভুয়া নাম রয়েছে। বিবৃতিতে বলা হয়, 26 জনের তালিকায় 21টি ছবিও প্রকাশ করা হয়, কিন্তু পর্যালোচনায় দেখা গেছে অন্তত 3টি নাম সরকারি ফিলিস্তিনি রেকর্ডে নেই, কিছু নাম পুরোপুরি কাল্পনিক। এছাড়া তালিকায় এমন 4 জনের নাম ছিল যারা ঘটনাস্থলে ছিলেনই না, এমনকি জীবিত অবস্থায় আছেন এখানে। কিছু ক্ষেত্রে নাম পরিবর্তন করে দেখানো হয়েছে যে তারা আলাদা ব্যক্তি। এই তালিকা প্রকাশের উদ্দেশ্য ছিল ইসরায়েলি হামলাকে ন্যায্য প্রমাণ করা এবং নিহতদের জঙ্গি হিসেবে উপস্থাপন করা। এটি আসলে একটি সুপরিকল্পিত মিডিয়া অপপ্রচার। 10 অক্টোবর থেকে কার্যকর যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী গাজায় মানবিক ত্রাণ পৌঁছানোর কথা ছিল, কিন্তু বাস্তবে ইসরায়েল বারবার বিমান হামলা চালাচ্ছে এবং ত্রাণ সরবরাহের উপরও কঠোর নিষেধাজ্ঞা জারি করেছে। ইরান রাশিয়ার নতুন রেলপথ বিশ্ব বাণিজ্যের মানচিত্র চিরতরে বদলাবে। ইরান ও রাশিয়া এবার এমন একটি কৌশলগত পদক্ষেপ নিয়েছে যা পশ্চিমা দেশগুলোকে চাপে ফেলতে পারে। আন্তর্জাতিক অর্থনৈতিক নিষেধাজ্ঞা আর আন্তর্জাতিক চাপের মাঝে তেহরান এবং মস্কো বিশ্ব বাণিজ্যের মানচিত্র চিরতরে বদলে দিতে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, ওয়াশিংটনও এটি থামাতে পারবে না। আর দুই দেশ 162 কিলোমিটার দীর্ঘ রেলপথ তৈরি করছে রাষ্ট্র থেকে আস্তারা পর্যন্ত। এটি শুধু ইস্পাত ও কংক্রিটের লাইন নয়, বরং আন্তর্জাতিক উত্তর দক্ষিণ পরিবহন করিডর INSCTS এর গুরুত্বপূর্ণ সংযোগ। আশা করা হচ্ছে রেলপথ চালু হলে বাণিজ্যের খরচ 30% পর্যন্ত কমবে। সবচেয়ে বড় সুবিধা মিলবে পণ্য পরিবহনের সময়সীমায়। বিশেষজ্ঞরা বলছেন, সুয়েজ খাল ব্যবহার করে যে 37 দিনে পণ্য পৌঁছাতো, এই রেলপথে তা হবে মাত্র ১৯ দিনে। অর্থাৎ সময়ের অর্ধেকে পণ্য পৌঁছাবে গন্তব্যে। কঠোর নিষেধাজ্ঞার কোপে থাকা দুই দেশের জন্য এটি হবে বিশাল স্বস্তির খবর। রাষ্ট্র থেকে আস্তানা পর্যন্ত এই রেলপথ প্রকল্প হল ২০২৫ সালের জানুয়ারিতে স্বাক্ষরিত ২০ বছরের কৌশলগত অংশীদারি চুক্তির অংশ। খরচ প্রায় ১৬০ কোটি ইউরো, যার প্রধান অর্থায়নকারী রাশিয়া। নির্মাণের দায়িত্ব রাশিয়ার অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের। রেল করিডোরের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হল এটি পশ্চিমা নৌশক্তির প্রভাব থেকে মুক্ত। সুয়েজ খাল বা মালাক্কা প্রণালীর মতো সামুদ্রিক পথের উপর মার্কিন নজরদারি এই রেলপথ চালু হলে আর প্রভাব ফেলতে পারবে না। ফলে রাশিয়া ইরান অর্থনৈতিকভাবে শক্তিশালী খেলোয়াড়ে পরিণত হবে। সম্পূর্ণ হলে রেলপথটি বছরে ২ কোটি টন পর্যন্ত তেল, গ্যাস, ইস্পাত, খাদ্য, যন্ত্রপাতি পরিবহন করতে সক্ষম হবে। ইরানের সড়ক ও নগর উন্নয়ন মন্ত্রী ফারাজানে সাদেক জানিয়েছেন, এটি আইএনএসসিটিসিকে এগিয়ে নেওয়ার বড় পদক্ষেপ। এছাড়া ইরান, রাশিয়া, আজারবাইজানের মধ্যে পণ্য পরিবহনও সহজ হবে। অন্যদিকে বেইজিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভও এই করিডোরের সঙ্গে মিলিত হয়েছে। আর দক্ষিণ চীন সাগর থেকে বাল্টিক পর্যন্ত এক নিরবচ্ছিন্ন বাণিজ্য নেটওয়ার্ক গড়ার স্বপ্ন দেখছে তারা। ব্রিক্স ও সাংহাই সহযোগিতা সংস্থা এসসিও এর মতো মঞ্চে রাশিয়া ইরান জোট পশ্চিমা নিষেধাজ্ঞাকে উপেক্ষা করে বাণিজ্য পথ বিস্তারে মন দিয়েছে। যুক্তরাষ্ট্র ভারতের ১০ বছর মেয়াদী প্রতিরক্ষা চুক্তি, নতুন যুগে প্রবেশ করছে সম্পর্ক। যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে প্রতিরক্ষা সহযোগিতায় যুগান্তকারী একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আগামী ১০ বছর ধরে এই চুক্তি দুই দেশের প্রতিরক্ষা খাতে সহযোগিতাকে কাঠামোগতভাবে আরও দৃঢ় করবে। শুক্রবার ৩১ অক্টোবর মালয়েশিয়ার কুয়ালালামপুরে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ বৈঠক করেন। আসিয়ান প্রতিরক্ষা সম্মেলনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হয়। মার্কিন প্রতিরক্ষামন্ত্রী হেগসেথ সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে চুক্তির কথা ঘোষণা করে বলেন, এটি আঞ্চলিক স্থিতিশীলতা ও প্রতিরোধমূলক সক্ষমতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভিত্তি তৈরি করবে। চুক্তির মাধ্যমে দুই দেশের মধ্যে সমন্বয়, তথ্য ভাগাভাগি ও প্রযুক্তিগত সহযোগিতা আরও জোরদার হবে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংহ এক্সে এই দুই চুক্তি নিশ্চিত করেছেন। তিনি বলেন, কুয়ালালামপুরে হেগসেথের সঙ্গে বৈঠকটি ফলপ্রসূ হয়েছে। তিনি আরও বলেন, Framework for the US India Major Defence Partnership নামের এই চুক্তি ভারতের প্রতিরক্ষা খাতের বিদ্যমান সম্পর্ককে নতুন যুগে প্রবেশ করাবে। চুক্তি শুধু সহযোগিতার কাঠামোই নয়, বরং ভারতের প্রতিরক্ষা নীতির দিক নির্দেশনা প্রদান করবে। অন্যদিকে হেগসেথ চীনের প্রতিরক্ষা মন্ত্রী দংজুনের সঙ্গেও কথা বলেছেন। এক্সে তিনি জানান, যুক্তরাষ্ট্র ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে শক্তির ভারসাম্য বজায় রাখতে এবং তাদের স্বার্থ রক্ষা করতে প্রতিশ্রুতিবদ্ধ। একই সঙ্গে তিনি দক্ষিণ চীন সাগর ও তাইওয়ান অঞ্চলে চীনের কার্যক্রম নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। এই পরিস্থিতিতে হেগসেথ ইন্দোনেশিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড সহ কয়েকটি দেশের প্রতিরক্ষা মন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন। আসিয়ান বা দক্ষিণ পূর্ব এশীয় দেশগুলোর জোটের প্রতিরক্ষা মন্ত্রীর বৈঠকে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ কোরিয়া, রাশিয়ার প্রতিনিধিরাও উপস্থিত থাকবেন।
উত্তর জাপানে পাহাড়ি এলাকায় মানুষের জন্য সতর্কতা, সরকার খুঁজছে বিশেষ শিকারী। জাপানি সরকার হঠাৎ বৃদ্ধি পাওয়া ভালুক আক্রমণ মোকাবেলায় শিকারী নিয়োগের পরিকল্পনা করেছে। দেশটির পরিবেশ মন্ত্রণালয় জানিয়েছে, লাইসেন্সপ্রাপ্ত শিকারী অন্যান্য কর্মীদের জন্য তহবিল রাখা হবে, যারা মানুষের বসবাসের এলাকায় প্রবেশ করা ভালুকদের নিয়ন্ত্রণে সাহায্য করবে। গত বৃহস্পতিবার অনুষ্ঠিত উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চলতি বছরে দেশে ভালুক আক্রমণে ১২ জনের মৃত্যু ঘটেছে, যা ২০০০-এর দশক থেকে রেকর্ডকৃত সর্বোচ্চ সংখ্যা। নিহতদের মধ্যে একজন হোক্কাইডোর পত্রিকা বিতরণকারী এবং ইওয়াতে বাগানে মৃত অবস্থায় পাওয়া ৬৭ বছর বয়সী একজন পুরুষ অন্তর্ভুক্ত। সরকার ভালুককে গুরুতর হুমকি হিসেবে বর্ণনা করেছে। পুলিশের অনুমতি দেওয়া হতে পারে রাইফেল ব্যবহার করে ভালুক শিকার করার। কর্মকর্তাদের লক্ষ্য, নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত চূড়ান্ত পদক্ষেপ নির্ধারণ করা। এই বছরে দেশে ১০০-র বেশি মানুষ ভালুক আক্রমণের শিকার হয়েছেন, যার মধ্যে অন্তত একজন বিদেশি পর্যটকও রয়েছেন। বড় আক্রমণগুলো প্রধানত উত্তরের আকিতা প্রিফেকচারে ঘটে, যেখানে বড় পাহাড়ি অঞ্চল রয়েছে। এই কারণে জাপানের আত্মরক্ষা বাহিনী ও ভালুক ধরে নিয়ন্ত্রণে সাহায্য পাঠানো হয়েছে। জাপানে দুই ধরনের ভালুক আছে, আর জাপানি ব্ল্যাক ভালুক এবং হোক্কাইডোর বড় আগ্রাসী ব্রাউন ভালুক। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তন, বীজ গাছের বাদামের অভাব এবং জনবসতি কমে যাওয়ায় ভালুকরা মানুষের বাসস্থান ঘিরে ভিক্ষা করছে। অক্টোবর মাসে জাপান শিকার সংক্রান্ত নিয়ম শিথিল করেছে, যাতে বসতি এলাকায় মানুষ সহজে ভালুক শিকার করতে পারে। তবে শিকারীর সংখ্যা কমছে এবং বয়স বেড়ে যাওয়ায় সমস্যা আরও জটিল হয়ে উঠেছে। আকিতা গভর্নর কেন্তা সুজুকি বলেন, ভালুক সমস্যার সঙ্গে যুক্ত মানুষরা এখন সম্পূর্ণভাবে ক্লান্ত, আর জনগণের জীবন এবং জীবিকা এখন ঝুঁকির মধ্যে রয়েছে। নির্বাচনের ফল ঘিরে তানজানিয়ায় অরাজকতা, প্রেসিডেন্টের বিরুদ্ধে ক্ষোভ বাড়ছে। তানজানিয়ায় বিতর্কিত নির্বাচনের ফলাফল ঘিরে শুরু হওয়া সহিংস আন্দোলনে অন্তত ৭০০ জনের মৃত্যু হয়েছে বলে দাবি করেছে বিরোধী দল। শুক্রবার ৩১ অক্টোবর এ তথ্য প্রকাশ করেছে বার্তা সংস্থা এএফপি। বিরোধী চাদেমা পার্টির মুখপাত্র জন কিতোকা এএফপিকে বলেন, শুধু দার এস সালামই প্রায় ৩৫০ জন আর এম ওয়ানজায় ২০০ জনের বেশি মানুষ নিহত হয়েছেন। অন্যান্য অঞ্চলের সংখ্যা যোগ করলে মৃতের সংখ্যা ৭০০ ছাড়াবে। এএফপি জানায়, নিরাপত্তা বাহিনীর এক সূত্র একই ধরনের হতাহতের তথ্য নিশ্চিত করেছে, তবে জাতিসংঘের দেওয়া সংখ্যা অনেক কম। জাতিসংঘের হিসাব অনুযায়ী এখন পর্যন্ত মাত্র ১০ জন নিহত হয়েছেন। গত সপ্তাহে অনুষ্ঠিত নির্বাচনে দুই প্রধান বিরোধী দলকে প্রতিদ্বন্দ্বিতা করার অনুমতি দেওয়া হয়নি। এরপর থেকে দার এস সালাম সহ বিভিন্ন এলাকায় বিক্ষোভ শুরু হয়। নির্বাচনে ব্যাপক অনিয়ম ও বিরোধী দলের দমনপীড়নের প্রতিবাদে সাধারণ মানুষ রাস্তায় নেমে আসে। তারা গাড়ি, পেট্রোল পাম্প ও থানায় আগুন দেয়। শুক্রবার আন্দোলনের তৃতীয় দিনে উত্তেজনা কমেনি। বিক্ষোভকারীরা দাবি করছে, নির্বাচন কমিশন যেন ফলাফল ঘোষণা বন্ধ করে। অশান্ত পরিস্থিতিতে সরকার সেনাবাহিনী মোতায়েন ও দেশের বেশিরভাগ এলাকায় ইন্টারনেট বন্ধ করে দিয়েছে। বৃহস্পতিবার দার এস সালামের এমবাগালা, গঙ্গোলা এমবোতো ও কিলুভোয়া এলাকায় কারফিউ ভেঙে বিক্ষোভে নামলে পুলিশ কাঁদানে গ্যাস ছোড়ে ও গুলি চালায়। 1961 সালে স্বাধীন হওয়ার পর থেকে তানজানিয়ায় ক্ষমতায় রয়েছে চামা চা মাপিন্দুজি CCM দল। তারা এবারও নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় থাকার মেয়াদ বাড়াতে চায় বলে অভিযোগ উঠেছে। গত বুধবারের নির্বাচনে প্রেসিডেন্ট সামিরা সুলুহু হাসান তার দুই প্রধান প্রতিদ্বন্দ্বীকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বিরত রাখেন, যা সাধারণ মানুষের মধ্যে তীব্র ক্ষোভ সৃষ্টি করে। উল্লেখ্য, সামিয়া 2021 সালে তানজানিয়ার প্রথম নারী প্রেসিডেন্ট হন। সাবেক প্রেসিডেন্ট জন মাগুফুলির মৃত্যুর পর তিনি দায়িত্ব গ্রহণ করেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।